বিজেপি শাসিত রাজ্যগুলিতে বেড়েই চলেছে দলিতদের উপর অমানবিক অত্যাচার। এবার বিজেপি শাসিত উড়িষ্যায় অমানবিক অত্যাচার দলিতের উপর গোরক্ষক বাহিনীদের দ্বারা, যা সমাজের জাতিগত বৈষম্যকে স্পষ্টভাবে তুলে ধরেছে। দুই দরিদ্র দলিত ব্যক্তি তাদের মেয়েদের বিয়ের জন্য ঐতিহ্যবাহী উপহার হিসাবে গরুর বাছুর কিনেছিলেন এবং কিনে নিয়ে যাচ্ছিলেন নিজের গ্রামে, এবং রাস্তাতেই দেখা হয় এই সকল গোরক্ষক বাহিনীর হাতে। তারা বজরং দলের সদস্য, এমনটাই জানা গিয়েছে। গরু পাচারের মিথ্যা অভিযোগ তুলে ওই দল তাদের কাছ থেকে 30,000 টাকা দাবি করেন। দরিদ্র দুই দলিত ব্যক্তি, তাদের পক্ষে 30,000 টাকা দেওয়া সম্ভব ছিল না, ফলে শুরু হয় তাদের উপর অমানবিক অত্যাচার। নির্যাতনের শুরুতেই তাদের মারধর শুরু করা হয়। এরপর তাদের মাথার চুল অর্ধেক কেটে দেওয়া হয় একটি স্থানীয় সেলুনে। এরপর তাদের হাত পা বেঁধে প্রায় 2 কিলোমিটার হামাগুড়ি দিতে বাধ্য করা হয়। এই অত্যাচারের মধ্যে তাদের দেওয়া হয় গরুর খাবার ঘাস এবং নর্দমার নোংরা জল খাওয়ানো হয়।